Artificial intelligence voice cloned, প্রিয়জনের গলার স্বর নকল করে চলছে জালিয়াতি। কল এলে কিভাবে বুঝবেন সেটি ভুয়ো? নতুন প্রযুক্তি সবসময় মানুষের জন্য হিতকারী, তবে প্রযুক্তিকে যতক্ষণ ভালো কাজে লাগানো হবে সেটি ততক্ষণই ভালো। খারাপ কাজে লাগালে এর পরিণাম হতে পারে ভয়ঙ্কর। আর বর্তমান সময়ে এমনই একটি প্রযুক্তি হলো AI, যার সাহায্যে মানুষ একাধিক গুরুত্বপূর্ণ তথা সৃজনশীল কাজ করতে সক্ষম। তবে AI পরিচালিত voice cloning প্রযুক্তি ব্যবহার করে স্ক্যামাররা নতুন প্রতারণা শুরু করেছে। এখন তারা AI ব্যবহার করে প্রিয়জন বা বিশ্বস্ত ব্যক্তির গলার স্বর নকল করে চুরি করছে টাকা বা ব্যক্তিগত তথ্য। তবে চিন্তার কিছু নেই, এই স্ক্যাম থেকে সুরক্ষিত থাকার একাধিক উপায় উপস্থিত। আর এই উপায়গুলি হলো, প্রথমত, যদি প্রিয়জন বা সহকর্মীর কাছ থেকে অসময়ে কোনো কল পান তাহলে সতর্ক থাকবেন, কারণ প্রতারকেরা বিশ্বাসযোগ্যতা বজায় রাখতে সাধারণত অপ্রত্যাশিত সময়ে কল করে থাকে। দ্বিতীয়ত, স্ক্যামাররা প্রায়শই ফোন করে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য চাপ দিতে থাকে, তাই এই ধরনের কল পেলে জরুরি অবস্থায় কোনো সিদ্ধান্ত নেবেন না। তৃতীয়ত, যদি AI voice cloning প্রযুক্তি অনেক দূর এগিয়েছে তবুও এটি সম্পূর্ণ নিখুঁত নয়, তাই এই কলটি সন্দেহজনক মনে হলে মনোযোগ সহকারে শুনুন যে বক্তার কথায় রোবটিক শব্দের প্রয়োগ হয়েছে কিনা অথবা অদ্ভুত উচ্চারণ করছে কিনা। চতুর্থত, শুধুমাত্র ফোনে কথা বলে কাউকে ব্যক্তিগত তথ্য বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দেবেন না, কারণ কোনো ব্যবসায়িক সংস্থা কখনোই ফোনে এই ধরনের তথ্য চাইবে না। আপনি কিভাবে নিরাপদে থাকবেন? অজানা নাম্বার থেকে কল আসলে কলের উত্তর দেবেন না। যদি আপনি নাম্বারটি চিনতে না পারেন তবে এটি ভয়েস মেলে যেতে দিন। যদি একটি গুরুত্বপূর্ণ হয় তারা একটি মেসেজ দিয়ে রাখবে আর পরবর্তী সময়ে আপনি তাদের কল করতে পারবেন। কলকারীর পরিচয় যাচাই করুন। আপনি যদি আপনার পরিচিত কারোর কলের উত্তর দেন কিন্তু কোনো বিষয়ে সন্দেহ লাগে, তাহলে আপনি কলকারীকে এমন প্রশ্ন জিজ্ঞাসা করুন যেগুলোর উত্তর শুধুমাত্র প্রকৃত ব্যক্তিই জানতে পারেন। দ্রুত সিদ্ধান্ত নেবেন না। কলার যদি অবিলম্বে সিদ্ধান্ত নেওয়ার জন্য চাপ দিতে থাকে তাহলে সতর্ক হয়ে যান এবং ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। রিপোর্ট করুন। যদি আপনার মনে হয় যে আপনি AI voice cloning জালিয়াতির শিকার, তাহলে অবিলম্বে পুলিশে রিপোর্ট করুন। সোশ্যাল মিডিয়ায় কি শেয়ার করেছেন সেই সম্পর্কে সতর্ক থাকুন। স্ক্যামাররা ছদ্মবেশ ধারণ করার জন্য অনলাইনে পাওয়া তথ্যকে ব্যবহার করে থাকে, তাই সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে শেয়ার করা তথ্য সম্পর্কে সতর্ক থাকুন। কল ব্লকিং অ্যাপ ব্যবহার করুন। প্লে স্টোরে অনেকগুলি কল ব্লকিং অ্যাপ উপলব্ধ আছে যেগুলি স্ক্যামার সহ অবাঞ্ছিত কলগুলিকে ব্লক করতে সাহায্য করতে পারে। আপনি চাইলে এই ধরনের অ্যাপগুলি ব্যবহার করতে পারেন। এই সকল কাজ করলে অবশ্যই আপনি অনলাইনে অনেকটা সতর্ক থাকতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে, নতুন কিছু জানতে পারেন তো ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।